শিক্ষার্থী বন্ধুরা, Blackboard twenty ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে আমি দেখাবো fill in the blanks এর উপরে একটি ক্লাস। এই ক্লাসটি নবম, দশম এবং তোমরা যারা ছাব্বিশ সাতাশ সালের পরীক্ষার্থী তাদের সবার জন্য। তো চলো আমরা ক্লাসটি শুরু করে দিই। এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। এই বই এই ক্লাসটি আমি নিয়েছি আমার স্টুডেন্ট হ্যান্ডবুক টেন, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের, স্পেশালি যারা দু হাজার ছাব্বিশ সালের তাদের জন্য লিখিত বইটি, সেই বইয়ের সাতাশ নম্বর পৃষ্ঠা থেকে আমি সতেরো নম্বর প্র্যাকটিস শিট থেকে এই লেসনটি হুবহু তুলে নিয়ে এসেছি। এখানে যে নিয়মগুলো দেখাবো তা সম্পূর্ণ বইয়ের মধ্যে আছে, বই থেকে নেওয়া। তো চলো আমরা শুরু করে দিই। প্রথমে যদি আমরা এখানে শব্দগুলোর অর্থ একটু জেনে নেওয়ার চেষ্টা করি, যেমন তোমরা দেখতে পাচ্ছ অফ, ইন, উইথ, এই তিনটা কিন্তু প্রিপোজিশন। তাহলে আমরা জানলাম যে এখানে তিনটে প্রিপোজিশন আছে। এইখানে একটা আছে আর্টিকেল বা ডিটারমিনার, এটাকে আমরা বলবো আর্টিকেল বা ডিটারমিনার। আর এই যে হাইন্ডার, বাধাগ্রস্ত করা, এটি মেইনলি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। বুন হচ্ছে আশীর্বাদ, এটি হচ্ছে নাউন ওয়ার্ড। আর ভার্ব হচ্ছে ইরাডিকেট, মুছে ফেলা, ল্যাগ, এটি প্রধানত ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। তাহলে আর ভার্ব ওয়ার্ড পেলাম কয়টা? হাইন্ডার, বাধাগ্রস্ত করা, ইরাডিকেট, মোচন করা বা দূর করা, ল্যাগ হচ্ছে পিছিয়ে পড়ে যাওয়া। তাহলে এই তিনটা ভার্ব ওয়ার্ড পেলাম, আর তিনটা পেলাম প্রিপোজিশন, কি কি? অফ, ইন, উইথ। আর চারটা শব্দ, একটা ডিটারমিনার, তাহলে গেল সাতটা। আর জয়েন্ট, এই একটা অ্যাডজেক্টিভ ওয়ার্ড, আটটা গেল। আর দুটি শব্দ কি কি আছে, কি কি শব্দ বাদ পড়লো তাহলে? ও, দুটি নাউন, এই যে একটা বুন আর একটা ডেভেলপমেন্ট। তাহলে তিনটা প্রিপোজিশন, তিনটা verb, hinder, eradicate, lag, ছয়টা গেল। দুটা নাউন, একটা বুন আর একটা হচ্ছে ডেভেলপমেন্ট, এই দুটা নাউন, আটটা গেল। একটা ডিটারমিনার নয়টি, আর একটা হচ্ছে অ্যাডজেক্টিভ, দশটি। তো তোমরা জানো যে এই শব্দগুলো দিয়ে তোমাদের এই শূন্যস্থান পূরণ করতে হবে। তবে এই প্যাসেজের প্রয়োজনে কখনো কখনো এই সকল শব্দের পরিবর্তন লাগতে পারে। তোমাদের ইনস্ট্রাকশনে দেওয়া থাকবে, এমন একটা ল্যাঙ্গুয়েজ থাকবে যে you may change the form of the words if it is necessary. যদি প্রয়োজন পড়ে তাহলে তুমি শব্দের গঠন পরিবর্তন করতে পারো, অর্থাৎ পার্টস অফ স্পিচ পরিবর্তন করে ফেলতে পারো। তো যাই হোক, এখন আমরা লেসনটি শুরু করব। প্রত্যেকটা লেসন আমরা দেখব নিয়ম ধরে ধরে। Bangladesh is beset dash many problems, এই হচ্ছে আমাদের প্রথম বাক্য। আমরা এই গ্যাপে কি লিখব? আসো আমরা নিয়ম দেখব। নিয়মে বলছে ভার্বের প্যাসিভ ফর্মের পর ব্যবহৃত নাউন প্রোনাউনের আগে সাধারণত প্রিপোজিশন বসে। আমরা নীল কালির লেখাগুলো পড়ব, আর পরে আমরা যদি এটুকু দেখতে চাই তাহলে দেখে নেব। তাহলে বললো ভার্বের প্রিপোজিশন সরি ভার্বের প্যাসিভ ফর্মের পর ব্যবহৃত নাউন প্রোনাউনের আগে সাধারণত প্রিপোজিশন বসে। খেয়াল করো, এই যে বিসেট, এই হচ্ছে আমাদের ভার্ব, ঠিক আছে? এটা প্যাসিভ ফর্মে আছে, বি এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল। তো ভার্বের প্যাসিভ ফর্মের পরে কি বসে? নাউন প্রোনাউন থাকলে তার আগে প্রিপোজিশন বসে। যে ম্যানি প্রবলেমস, ম্যানি প্রবলেমস এটা হচ্ছে আমাদের নাউন ফ্রেজ। এই যে ম্যানি হচ্ছে ডিটারমিনার, ডিটারমিনার দিয়ে এটা নাউন ফ্রেজ হয়েছে। তাহলে এই নাউনের আগে কি বসবে? প্রিপোজিশন বসবে।
তো প্রশ্ন হচ্ছে এইটি যে প্যাসিভ ভয়েস হবে হলো তা তোমরা বুঝলে কি করে? আমরা একটা উদাহরণ দেখি। দেখো, Mina is breaking the glass, Mina গ্লাসটি ভাঙছে। এখানে কিন্তু বি ভার্ব আছে, এটি কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল, ঠিক আছে? আর আমাদেরকে বি ভার্ব আছে, এই বি ভার্বের পরে এইটা কিন্তু আছে ভার্বের আইএনজি, পাস্ট পার্টিসিপল নেই। তাহলে এখানেও বি ভার্ব, এখানেও বি ভার্ব। এখানে কেন আইএনজি আর এখানে কেন পাস্ট পার্টিসিপল? খেয়াল করো, বি ভার্বের পরে যদি তোমরা ভার্ব দেখো, সেই ভার্বের পরে যদি এরকম নাউন প্রোনাউন থাকে যার আগে একটা গ্যাপ থাকবে, সেটা সাধারণত প্রিপোজিশন হবে, তখন সাধারণত সেই ভার্বটি প্যাসিভ ফর্ম বলি। কিন্তু খেয়াল করো, Mina is breaking the glass, এই যে বি ভার্বের পরে এখানে একটি ভার্ব, মনে করো এটা গ্যাপ ছিল, তাহলেও আমরা এটা ভার্বের আইএনজি লিখতাম। কেন আইএনজি লিখতাম? দেখো এখানে সরাসরি নাউন দেওয়া আছে, এই যে the glass, এটি নাউন। তো এইখানে যদি কোনো প্রিপোজিশন না থাকে আমরা কিন্তু এটা প্যাসিভ ভয়েসে লিখতে পারবো না, সাধারণত তখন সেটা অ্যাক্টিভ ভয়েস হয়। আরও নিয়ম আছে, সাধারণত বি ভার্বের পরে আমরা বি ভার্বের পরের ভার্বটাকে আমরা প্যাসিভ ফর্মে বা পাস্ট পার্টিসিপল তখন লিখব যখন সাধারণত সাবজেক্টটি বস্তুবাচক হয়। আর যদি ব্যক্তিবাচক হয় আমরা দেখো ভার্বের আইএনজি লিখবো। আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, দেখো the door was closed, খেয়াল করো এই যে the door এটি কিন্তু বস্তুবাচক, দেখো ওয়াজ ক্লোজড আমরা প্যাসিভ ফর্মে লিখেছি। যখনই প্যাসিভ ফর্মে লিখেছি দেখো এখানে একটা প্রিপোজিশন, এটা আমরা প্যাসিভ ফর্মে লিখেছি, এখানে একটা প্রিপোজিশন। কিন্তু আমরা যখন এটা অ্যাক্টিভ ভয়েসে লিখেছি, অর্থাৎ আমরা যখন পাস্ট পার্টিসিপল লিখি নাই তখন এটা অ্যাক্টিভ ভয়েস, তখন দেখো এখানে কোনো প্রিপোজিশন নেই, সরাসরি নাউন প্রোনাউন বসেছে। তো এই যে বিসেট, এইটা যে পাস্ট পার্টিসিপল আছে তা তোমরা জানলে কি করে? এই তিনটা রূপ কিন্তু একরকম। দেখো বিসেট, বিসেট, বিসেট এবং বিসেটিং, তাহলে প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল একরকম। তাহলে এটা আমরা বুঝলাম কি করে যেটা পাস্ট পার্টিসিপল? ওই যে আমাদের এখানে সাবজেক্টটি আছে কি বস্তুবাচক, সাধারণত সেটা প্যাসিভ ভয়েস হয়। আর একটা কি দেখো, এই যে নাউনের আগে একটি গ্যাপ আছে, এখানে প্রেপোজিশন লাগবে। তা আমরা বললাম যে বি ভার্বের পরে যদি প্রেপোজিশনাল ফ্রেজ থাকে, অর্থাৎ এখানে প্রেপোজিশন দিয়ে কোনো নাউন থাকলে সাধারণত সেটা প্যাসিভ ভয়েস হয়। তাহলে এইটা নিয়ে আমি অ্যাক্টিভ ভয়েস নিয়ে অনেক কথা বলেছি, আশা করি তোমরা মনে রাখতে পারবে, না হলে আরো একবার শুনে নিও। আমরা পরের বাক্যটিতে যাব। Illiteracy is one of them, নিরক্ষরতা হচ্ছে তাহা তাদের মধ্যে একটি, অর্থাৎ যত প্রকার দেশের সমস্যা আছে তার মধ্যে নিরক্ষরতা একটি। It is not a dash to us, এটি আমাদের কাছে নয়। এই যে মানে একটি, একটি নয়, আমাদের কাছে একটি নয়, একটি কি নয়, তাহলে একটি কি নয় তার আগে আমরা নিয়ম দেখিনি। নিয়ম নিয়ম ও এটার উত্তরটা আমরা লিখে নিই, সেই উত্তরটা কি লিখবো আমরা মনে আছে তো? একটা প্রেপোজিশন লিখবো। এই প্রেপোজিশনটা কি হবে? সাধারণত প্যাসিভ ভয়েসের প্রেপোজিশন হয় বাই, কিন্তু এখানে কিন্তু বাই নেই, একটা অফ আছে, একটা ইন আছে, উইথ আছে। আসলে আমরা বলছি যে অনেক সমস্যা দ্বারা, এই দ্বারা দিয়ে বুঝালে উইথ হয়, তাহলে আমরা এখানে উইথ লিখবো। আচ্ছা, Illiteracy is one of them, তাদের মধ্যে নিরক্ষরতা একটি। It is not dash a to us, এটি আমাদের কাছে একটি নয়। কি নয় একটি? তো নিয়মটা দেখিনি আমরা। নিয়ম বলছে যে বি ভার্ব এরপর ডিটারমিনারের ব্যবহার থাকলে, আমরা এই যে সবুজ কালি পরে পড়বো কিন্তু, বি ভার্বের পর ডিটারমিনারের ব্যবহার থাকলে ডিটারমিনারের পর নাউন বসে। তো ডিটারমিনার কি? এই যে দেখো, এই যে আ অ্যান্ড দা, এইগুলো সব হচ্ছে ডিটারমিনার। এই তোমরা ডিটারমিনার চ্যাপ্টার, আমার বইয়ের মধ্যে ডিটারমিনার নিয়ে আলোচনার একটা চ্যাপ্টারই আছে, সেই চ্যাপ্টারটা তোমরা দেখবে। আবার এই যে বি ভার্ব, বি ভার্বের উপরেও একটা চ্যাপ্টার আছে, তোমরা সেই চ্যাপ্টারও দেখবে। তো বলছে বি ভার্বের পর ডিটারমিনারের ব্যবহার না থাকলে ডিটারমিনারের পর নাউন বসে। খেয়াল করো, এই দেখো আমাদের ডিটারমিনার, এই যে ইস্ট হচ্ছে আমাদের বি ভার্ব। তাহলে বি ভার্বের পরে ডিটারমিনারের ব্যবহার আছে নাকি? ডিটারমিনারের বি ভার্বের পর ডিটারমিনারের ব্যবহার থাকলে ডিটারমিনারের পর নাউন বসে, তাহলে এই শব্দটা হতে হবে নাউন। এই যে আমাদের ডিটারমিনার। এখন নাউন ওয়ার্ড আমরা এখানে পেয়েছি করে দুইটা, একটা বুন, একটা ডেভেলপমেন্ট। বুনের বাংলা বলেছিলাম আশীর্বাদ, ডেভেলপমেন্ট উন্নয়ন। তাহলে it is not a dash to us, এই যে নিরক্ষরতা, এটা আমাদের কাছে কি নয়? আশীর্বাদ নয়। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব বুন, আমরা লিখে দিলাম বুন নাউন হিসাবে। এই ডিটারমিনারের পরে নাউন বসেছে। তারপরে it is undoubtedly dash curse, it is undoubtedly dash curse. খেয়াল করো আবারও আমাদের এখানে বি ভার্ব আছে। কি আছে এখানে? বি ভার্ব আছে। নিয়ম দেখো, নিয়ম বলছে বি ভার্বের সাবজেক্ট যদি সিঙ্গুলার নাউন প্রোনাউন হয়, খেয়াল করো এ আমাদের বি ভার্ব, এই বি ভার্বের সাবজেক্ট it, এটা হচ্ছে সিঙ্গুলার প্রোনাউন। বি ভার্বের সাবজেক্ট যদি সিঙ্গুলার নাউন প্রোনাউন হয় এবং উক্ত বি ভার্বের পর যদি নাউনের ব্যবহার থাকে, খেয়াল করো এ আমাদের বি ভার্ব, এই যে কার্স, এটা একটি নাউন ওয়ার্ড। উক্ত নাউনের পূর্বে ডিটারমিনার অথবা প্রেপোজিশন বসে, তাহলে এই নাউনের পূর্বে হয় ডিটারমিনার বসতে হবে, না হলে প্রেপোজিশন বসতে হবে। ডিটারমিনার আছে কয়টা? একটি। আচ্ছা, আর প্রেপোজিশন আছে কয়টা? অফ, ইন, উইথ, তিনটা। এখন আমরা লিখব কি? খেয়াল করো, it is undoubtedly dash curse, এটা নিঃসন্দেহে অভিশাপ। নিঃসন্দেহে অভিশাপ যখন বলবা কি বলবা? একটি অভিশাপ বলবা। তোমরা কি বলতে পারবা অফ অভিশাপ, সরি অফ কার্স অভিশাপের, ইন কার্স অভিশাপে, উইথ কার্স অভিশাপ দ্বারা? কিছুতেই মেলাতে পারবে না। তাহলে it is undoubtedly dash curse, এটা নিঃসন্দেহে একটি অভিশাপ। তাহলে আমরা উত্তরটা লিখবো কি? উত্তরটা লিখবো আ। ছোট্ট করে একটু ধারণা আমাদের থাকতেই হবে। তারপর আসো, it dash all kinds of development of our country, এটা আমাদের দেশের সব ধরনের উন্নয়ন কি করে? এই কাকে বলছে? এই যে ইলিটারেসিকে বলছে, কিন্তু নিরক্ষরতাকে বলছে। It dash all kinds of development, এটা সব ধরনের উন্নয়ন অফ our country, আমাদের দেশের সব ধরনের উন্নয়নকে কি করে? তাহলে খেয়াল করো এই বাক্যের মধ্যে কোথাও ভার্ব নেই। তো তোমরা নিয়মটা দেখো, নিয়ম বলছে সাবজেক্টের পর উক্ত সাবজেক্টের নাম্বার পার্সন অনুযায়ী ভার্ব বসে। যেহেতু এই বাক্যের কোথাও ভার্ব নেই, এই যে অল কাইন্ডস অফ ডেভেলপমেন্ট সব ধরনের উন্নয়ন, অফ আ কান্ট্রি একটা দেশের, তাহলে কাজ বোঝায় এমন কোনো শব্দ নেই, তাহলে এখানে সে একটা ভার্ব হবে। আমরা দেখেছিলাম এখানে দুটি ভার্ব, তিনটা ভার্ব আছে। একটা হচ্ছে হাইন্ডার বাধাগ্রস্ত করা, একটা ইরাডিকেট মুছে ফেলা, একটা ল্যাগ পিছনে পিছিয়ে পড়া। তাহলে আমাদের কোনটা বলছে? এই নিরক্ষরতা আমাদের সব ধরনের উন্নয়নকে কি করে? হাইন্ডার করে, বাধাগ্রস্ত করে। তাহলে আমরা লিখে দেবো হাইন্ডার, কিন্তু শেষে একটি এস লিখে দেবো। কেন এস লিখে দেবো? এটা তোমরা ষষ্ঠ সপ্তম শ্রেণীতে পড়েছো, অনেকে প্রাইমারি স্কুলে পড়েছো যে সাবজেক্টটি যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তখন প্রেজেন্ট ভার্ব লিখতে গেলে তার সাথে একটি এস লিখতে হয়। এটুকু আমার এখানে লেখা নাই, এই নিয়মের মধ্যে লিখে নাই, এটুকু তোমরা জানো। আচ্ছা, তারপর আসো, it also causes, এটা আরো কারণ হয় কিসের? ম্যানি আদার প্রবলেমস, এটা আরো অন্যান্য কারণেরও কারণ হয়, অন্যান্য সমস্যারও কারণ হয়। It also causes many other problems, এটি আরো অন্যান্য সমস্যারও কারণ। ড্যাশ our country আমাদের সোসাইটি, সরি ড্যাশ our society আমাদের সমাজ। দেখো আওয়ার সোসাইটি এটা একটি নাউন ফ্রেজ, ডিটারমিনার দিয়ে শুরু হলেই সেটি নাউন ফ্রেজ হয়। আওয়ার প্রবলেমস এটিও একটি নাউন, তাহলে এই একটি নাউন আর আওয়ার সোসাইটি এ একটি নাউন, দুটি নাউন পাশাপাশি। এর একটা সুন্দর নিয়ম দেখো, পাশাপাশি দুটি নাউন প্রোনাউন ব্যবহৃত থাকলে সাধারণত শেষোক্ত নাউন প্রোনাউনের আগে প্রেপোজিশন বসে, অথবা এমন করে আমরা বলতে পারতাম যে পাশাপাশি দুটি নাউন প্রোনাউন থাকলে দুটি নাউনের মাঝে প্রেপোজিশন বসে। খেয়াল করো, প্রবলেম একটি নাউন, আওয়ার সোসাইটি আমাদের সমাজ এটি একটি নাউন, দুটি নাউন পাশাপাশি থাকলে সাধারণত এর মাঝখানে প্রেপোজিশন বসে। আমি বারবার সাধারণত কেন কথা বলছি? এ আমার আমি যতগুলো নিয়ম বলছি কোনো না কোনোভাবে এদের অন্য আরো ভিন্নধর্মী বিপরীতধর্মী কোনো না কোনো নিয়ম থাকতেই পারে, কিন্তু মাথায় রেখো তার শতাংশ যদি আমার এই নিয়মটা যদি এই যে সাধারণত বলেছি এটা যদি হয় আটানব্বই নিরানব্বই পার্সেন্ট, তাহলে সেই এক্সেপশনাল নিয়মটি নিয়মটি হবে এক পার্সেন্ট। হয়তো তোমাদের কেউ বলবে যে এই কথাটি ঠিক হলো না, এর মাঝখানে অন্য শব্দ আসতে পারে। অবশ্যই আসতে পারে। আমি তোমাদেরকে দুটি নাউন পাশাপাশি করে ব্যবহার করে দেখাইতে পারবো, এরকম উদাহরণ আমিও জানি, কিন্তু আমি তোমাদেরকে সেই আলাপ যদি আমি এই ভিডিওতে করতে যাই তাহলে সারা রাত যাবে, কিন্তু ভিডিও শেষ হবে না। অতএব সেই কথার দিকে তোমরা তাকিও না। এই যে আমি সাধারণত শব্দটা বলেছি তখনই বলেছি যখন নব্বই পঁচানব্বই সাতানব্বই শতাংশ ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য হবে, এরকম ক্ষেত্রে বলেছি। তাহলে কি বললাম, আবারও বলি, দুটি নাউন পাশাপাশি প্রবলেমস সমস্যা একটি নাউন, সোসাইটি একটি নাউন, দুটি নাউন পাশাপাশি থাকলে তাদের মাঝে প্রেপোজিশন বসবে। এইবার আমরা দেখব তিনটা প্রেপোজিশন আছে, অফ, ইন, উইথ। বলছে it also occurs many other problems, এটা আরো অনেক সমস্যা তো সমস্যার কারণ হয় বা সমস্যা তৈরি করে। ড্যাশ আওয়ার সোসাইটি, আমাদের সমাজে। আমাদের সমাজে হলে কি বলবা? ইন। তাহলে আমরা উত্তর লিখে দিলাম ইন। কণ্ঠের অবস্থা খুব ভালো না, নিশ্চয়ই তোমাদের বুঝতে অনেক কষ্ট হচ্ছে, যাই হোক কষ্ট করে বুঝে নিতে হবে। তারপরে as most of our people, যেহেতু আমাদের অধিকাংশ লোকেরা are not conscious, তারা সচেতন নয়, যেহেতু আমাদের অধিকাংশ লোকেরা সচেতন নয়, the importance of education, শিক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতন নয়। তাহলে এই গ্যাপে আমরা লিখব কি? আমরা নিয়মটা দেখে নিই। নিয়ম বলছে অ্যাডজেক্টিভের পর নাউনের ব্যবহার থাকলে উক্ত গ্যাপে সাধারণত প্রিপোজিশন বসে। খেয়াল করো, এই হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, তারপরে এখানে কি আছে? নাউন, এবং এই নাউনের মাঝখানে একটা কি আছে? গ্যাপ আছে। আমরা জানি সাধারণত নাউনের পরে, সরি, সাধারণত অ্যাডজেক্টিভের পরে নাউন বসে, কোনো সমস্যা ছিল না। কনসাসের পরে এখানে একটা নাউন থাকতেই পারে, কিন্তু এই যে কনসাস মানে সচেতন, এটি একটি অ্যাডজেক্টিভ, আবার the importance এটি নাউন। এই অ্যাডজেক্টিভ আর নাউনের মাঝখানে যে আরেকটা শব্দ লিখতে বলেছে, এইরকম শব্দ যখন তোমাদের লিখতে বলবে, জানবে সাধারণত সেটি হয় প্রেপোজিশন। তাহলে এখানে আমরা একটা প্রেপোজিশন খুঁজে বের করবো কি? এই ক্ষেত্রে তোমাদের আরেকটা কথা বলে দিই, এখানে দুটি প্রেপোজিশন বাকি আছে, একটা অফ আর একটা উইথ। তাই আমরা এখানে পিপল অফ আর কি বললো, as most of our people are not conscious with the importance of education, শিক্ষার গুরুত্ব দ্বারা সচেতন নয়, মিলছে না। তাহলে আমরা যদি বলতাম অফ, তাহলে হতো যে শিক্ষার গুরুত্ব সম্পর্কে, গুরুত্ব নিয়ে তারা সচেতন নয়, তাহলে আমরা এখানে অফ লিখব। আরেকটা তোমাদের কথা বলে দিই, কনসাস হচ্ছে একটি অ্যাডজেক্টিভ। কিছু কিছু অ্যাডজেক্টিভ আছে, সেই সকল অ্যাডজেক্টিভ সেই সকল অ্যাডজেক্টিভের কিছু কিছু প্রেপোজিশনের প্রতি দুর্বলতা থাকে। আসলে ওটাকে ইংরেজির ভাষায় বলা হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস প্রেপোজিশন কম্বিনেশন। অর্থাৎ এই যে অ্যাডজেক্টিভ, এই কনসাস, এরপর সাধারণত অফ বসে। অর্থাৎ তোমরা এইটা মুখস্থ রাখতে পারবে যে কনসাস অ্যাডজেক্টিভের পরে অফ বসে, আমরা অফ লিখে দিলাম। এই যে এটাকে কি বলে বললাম তোমাদের মনে আছে? একে বলে হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস এই যে preposition, adjective plus preposition combination. অর্থাৎ কিছু কিছু অনেক অ্যাডজেক্টিভ আছে, সে সকল অ্যাডজেক্টিভের পরে সাধারণত অফ বসে। আচ্ছা, we can not take proper steps, আমরা কি নিতে পারি না? We can not take proper steps, আমরা সঠিক পদক্ষেপ নিতে পারি না। টু ইল টু ইলিটারেসি, ইলিটারেসি কি? নিরক্ষরতা। এখানে টু একটি কি প্রেপোজিশন। এখন কাছে এটা যদি প্রেপোজিশন হয়, তো প্রেপোজিশনের পরে কিন্তু নাউন বসার কথা। এই যে ইলিটারেসি নাউন দেওয়াই আছে, তাহলে প্রেপোজিশনের পরে নাউন বসার কথা, তো নাউন দেওয়াই আছে, তাহলে এখানে আমরা লিখবো কি? তাহলে আমরা নিয়মটা দেখি। এই নিয়মটা একটু বড় করে হবে। দেখো টু ইনফিনিটিভ সাইন, অর্থাৎ টু এর পরে যখন ভার্ব লিখবো আমরা এখানে, তখন টুকে আমরা বলবো ইনফিনিটিভ ইনফিনিটিভ সাইন। তো টু ইনফিনিটিভ সাইন হিসেবে ব্যবহৃত হলে উক্ত টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে। তো এইটা যদি ইনফিনিটিভ সাইন হিসেবে ব্যবহৃত হয়, তাহলে এখানে ভার্ব বসবে, ঠিক আছে, সেই ভার্বের অবশ্যই বেস ফর্ম বসবে। তারপর বলছে তবে টু এর পর গ্যাপ থাকলে এবং উক্ত গ্যাপের পর কোনো নাউনের ব্যবহার না থাকলে সাধারণত উক্ত গ্যাপে নাউন বসে। খেয়াল করো বলছে, তবে টু এর পরে যদি গ্যাপ থাকে, এই গ্যাপের পরে যদি এখানে কোনো নাউন না থাকে তাহলে সাধারণত এই গ্যাপে বসে নাউন। বোঝাতে পেরেছি তো? ইলিটারেসিসের নিরক্ষরতা, এটি একটি নাউন, টু এর পরে নাউন আছে, তাহলে টু এর পরে যদি নাউন থেকেই থাকে তাহলে টু এর পরে আমরা ভার্ব লিখব। আর যদি এই নাউনটা না থাকতো তখন সাধারণত টু হতো প্রিপোজিশন, আর প্রিপোজিশন হলে তারপর একটা নাউন বসতো। কিন্তু টু এর পরে যেহেতু এখানে নাউন আছে তাই আমরা এখানে একটা ভার্ব ওয়ার্ড লিখবো এবং বেস ফর্মে লিখবো। এই যে বলা আছে বেস ফর্মে, এখন এখানে আমাদের তিনটা ভার্ব আছে। হাইন্ডার বাধাগ্রস্ত করে, ইতিমধ্যে আমরা ব্যবহার করেছি। তাহলে দুটি ভার্ব আছে, একটা হচ্ছে ইরাডিকেট মোচন করা, হচ্ছে ল্যাগ হচ্ছে পিছিয়ে পড়া। তাহলে দেখো তো কোনটা ইরাডিকেট মানে মুছে ফেলা, মোচন করা, দূর করা। তাহলে দেখো we can not take proper steps, আমরা সঠিক পদক্ষেপ নিতে পারি না, টু ড্যাশ ইলিটারেসি, নিরক্ষরতা কি করতে, দূর করতে। তাহলে আমরা লিখবো হচ্ছে ইরাডিকেট, এবং এটার কোনো পরিবর্তন করব না, আমরা লিখে দিলাম বেস ফর্মে ইরাডিকেট। অ্যাজ এ রেজাল্ট, ফলাফলে we are dash behind, আমরা পিছনে কি, আমরা পিছনে পড়ে যাচ্ছি। এই যে পিছনে পড়ে যায়, এখানে একটা ইংরেজি বলেছিলাম তোদের মনে আছে ল্যাগ। তোমরা মাথায় রেখো যে যেখানে তোমরা বাহাইন্ড শব্দটা দেখবে তোমরা বিহাইন্ড পড়তে পারো, কোনো সমস্যা নেই, আমি বাহাইন্ড পড়ে অভ্যস্ত তাই বলছি। যখন তোমরা এখানে কোনো বাহাইন্ড শব্দ দেখবা, এই বাহাইন্ডের আগে সাধারণত এটি কিন্তু এখানে অ্যাডজেক্টিভ, বাহাইন্ড অ্যাডজেক্টিভও হতে পারে, অ্যাডভার্বও হতে পারে। তো অ্যাডভার্ব অ্যাডভার্ব হতো তখন, সরি অ্যাডজেক্টিভ হতো তখন যদি এই বাহাইন্ডের পরে এখানে কোনো আরো শব্দ থাকতো সেটা অ্যাডজেক্টিভ হতো, ঠিক আছে। আবার যদি এই গ্যাপটা না থাকতো তখনও এটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হতো। কিন্তু কথা হচ্ছে এখানে যে আরেকটা গ্যাপ আছে, তো সেই গ্যাপটা হচ্ছে কি লিখবো আমরা এখন, এই যে ল্যাগ হিসাবে লিখবো। যখন আমরা এখানে ল্যাগ লিখবো তখন কিন্তু এটা অ্যাডভার্ব হয়ে যাবে, তখন এটা কি হয়ে যাবে, অ্যাডভার্ব হয়ে যাবে, কারণ বাহাইন্ডের সম্পর্ক তখন এই ল্যাগের সাথে হয়ে যাবে। তো ল্যাগ কেন বসবে দেখো, we are dash behind, আমরা পিছনে পড়ে যাচ্ছি, পিছিয়ে যাচ্ছি। ল্যাগ ল্যাগ বিহাইন্ড ল্যাগ বিহাইন্ড মানে হচ্ছে পিছিয়ে পড়া। আমরা উত্তরটা লিখে দিলাম হচ্ছে ল্যাগ। ও নিয়মটা দেখে নাও, সে be verb am is are was এর পর মূল ভার্বের ব্যবহারের প্রয়োজন হলে উক্ত ভার্বটি ভার্ব আইএনজি বা পাস্ট পার্টিসিপল যে কোনো ফর্মে বসতে পারে, অর্থাৎ এখানে পাস্ট পার্টিসিপল বসতে পারে। তবে বাক্যটির সাবজেক্ট যদি ব্যক্তিবাচক হয় সাধারণত বি ভার্বের পর আইএনজি বসে। আমি একবার এই ব্যবহারটি যখন তোমাদেরকে দেখিয়েছিলাম, এই বাক্যটি যখন বুঝিয়েছিলাম, তখন কিন্তু আমি দুটি বাক্য দিয়ে বুঝিয়ে দিয়েছিলাম যে এই যে বস্তুবাচককে আমরা প্যাসিভ ভয়েসে লিখেছি আর আমি ব্যক্তিবাচক উদাহরণ দিয়েছিলাম। এইবার এখানে আছে ব্যক্তিবাচক, এই যে দেখো উই, তাই আমরা এখানে যে ভার্বটি লিখবো সেটি ভার্বের আইএনজি রূপে লিখবো। তো আমরা লিখে দিলাম ল্যাগিং। তারপর আসো, all of us should come forward dash to remove illiteracy. এখন আমরা কি করব, should come forward. দেখো কাম এটি একটি ভার্ব, এটি ইনট্রানজিটিভ ভার্ব। নিয়মটা আমরা দেখে নিই। নিয়ম বলছে ইনট্রানজিটিভ ভার্বের পর প্রিপোজিশনাল ফ্রেজের ইনট্রানজিটিভ ভার্বের পর প্রেপোজিশনাল ফ্রেজ এবং অ্যাডভার্ব বসে। তাহলে কি বললো? ইনট্রানজিটিভ ভার্বের পর, এটি কাম হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। ইনট্রানজিটিভ ভার্বের ব্যাপক আলোচনা আছে আমার বইয়ের মধ্যে, তোমরা দেখে নিও যদি বইটি কেউ নিয়ে থাকে ইতিমধ্যেই। যাই হোক, তো ইনট্রানজিটিভ ভার্বের পর প্রিপোজিশনাল ফ্রেজ এবং অ্যাডভার্ব বসে। তাহলে এইখানে কি কি বসতে পারে? প্রিপোজিশনাল ফ্রেজ বসতে পারবে আর বসতে পারবে অ্যাডভার্ব। এখন কথা হচ্ছে আমরা লিখবো কোনটা। দেখো, we should come forward, আমাদের এগিয়ে আসা উচিত। তো আমরা এইখানে যদি প্রেপোজিশনাল ফ্রেজ লিখতে চাই তাহলে কিন্তু প্রেপোজিশনাল ফ্রেজ তো আর একটা শব্দে হবে না, একাধিক শব্দে লাগবে। তো এখানে টু রিমুভ ইলিটারেসি এটা দেওয়া আছে, তোমার শব্দ সর্বসাকুল্যে লিখতে পারবে একটা। তাহলে কি আমি প্রেপোজিশনাল ফ্রেজ লিখতে পারবো? পারবো না। তাহলে আমাকে লিখতে হবে কোনটা? অ্যাডভার্ব। আবার বুঝতে পেরেছো তো? এই যে এই কাম ফরওয়ার্ড, কাম হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। ইনট্রানজিটিভ ভার্বের পরে কি বসবে? প্রেপোজিশনাল ফ্রেজ এবং অ্যাডভার্ব। তো একটা শব্দ দিয়ে তো আর ফ্রেজ তৈরি হবে না, ফ্রেজ তৈরি করতে মিনিমাম দুটি ওয়ার্ড লাগে। তাহলে আমি এখানে প্রেপোজিশনাল ফ্রেজ লিখতে পারলাম না, তাহলে আমি লিখবো কি? অ্যাডভার্ব। এখন সমস্যা হচ্ছে এই লেসনের মধ্যে কোথাও অ্যাডভার্ব নাই, ঠিক আছে? তো এখানে শব্দ বাকি আছে কয়টা তোমাদের জানা আছে তো? এই একটা হচ্ছে জয়েন্ট বাকি আছে, আর একটা কোন শব্দটি বাকি আছে আমি তো মনে করি এই ডেভেলপমেন্ট, এই যে এই দুটি শব্দ বাকি আছে। তো ডেভেলপমেন্ট উন্নয়ন, এটা হচ্ছে নাউন, আর জয়েন্ট সংযুক্ত, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো তোমাদের যে আমি শুরুতেই বলেছি কখনো কখনো শব্দের পরিবর্তন লাগতে পারে, এই ইনস্ট্রাকশন তোমাদের পোস্টের মধ্যে ইংরেজিতে দেওয়া থাকবে, আমি সেটা বলে শুনিয়েছি। আমরা এই ডেভেলপমেন্ট এখানে কিছুতেই আসবে না। দেখো কিছুতেই এটা তোমরা ডেভেলপমেন্ট অ্যাডভার্ব হিসেবে লিখতে পারে, ডেভেলপমেন্টের কোনো অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব ফর্ম নেই। তাহলে আমরা এই জয়েন্ট ওয়ার্ডটিকে অ্যাডভার্ব বানিয়ে দেবো। তো জয়েন্টের অ্যাডভার্ব কি? জয়েন্টের অ্যাডভার্ব হচ্ছে জয়েন্টলি, এককভাবে। তাহলে দেখো বাংলাটা হয়ে যাবে all of us should come forward, আমাদের সবার এগিয়ে আসা উচিত জয়েন্টলি, একসাথে, একত্রে, টু রিমুভ ইলিটারেসি, নিরক্ষরতা দূর করবার জন্য। তাহলে আমরা লিখলাম জয়েন্টলি। আশা করি ধরতে পেরেছি। শেষ শব্দটা আছে ডেভেলপমেন্ট, এটা আমরা সহজেই ধরে ফেলবো, কিন্তু আমরা তো নিয়ম না জেনে ধরবো না। Then the dash of the country will be possible, তাহলে দেশের কি সম্ভব হবে? উন্নয়ন সম্ভব হবে। তো উন্নয়ন সম্ভব হবে লিখবো কি? দেখো নিয়মটা দেখো, চমৎকার নিয়ম। ডিটারমিনার ও প্রিপোজিশনের মাঝে নাউন বসে। খেয়াল করো, এই আমাদের ডিটারমিনার, এই আমাদের প্রিপোজিশন, এইখানে যদি গ্যাপ থাকে সেটা নাউন হবে। একটি মাত্র নাউন ওয়ার্ড এখানে রয়ে গেছে, সেটা হচ্ছে ডেভেলপমেন্ট। তা আমরা সেই শব্দটিও বসিয়ে দিলাম। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের আজকের ক্লাস। কিন্তু আমি এই যে এতক্ষণ এই ক্লাসটি তোমাদেরকে দেখালাম, কোথা থেকে দেখালাম? দেখো, প্রথম তোমাদের দেখাই এই বইয়ের কত পৃষ্ঠা থেকে দেখিয়েছি, আমার পেজটা এখন মনে নাই, যাই হোক আমি উপরে তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এই বই থেকে আজকে হুবহু লেসন আমি যতগুলো নিয়ম তোমাদের দেখিয়েছি, এই বইটি দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য এই বইটি। তো এই বইটি আমার ক্লাসটি ভালো লাগলে নিঃসন্দেহে তোমাদের বইটিও ভালো লাগবে। এই বইটি পেতে চাইলে যোগাযোগ করতে হবে মোবাইল অথবা হোয়াটসঅ্যাপ এই নাম্বারে। এই বইটির বিক্রয় মূল্য দুইশত নব্বই টাকা। আমার দ্বিতীয় বইটি হচ্ছে for class nine and ten, student handbook four for class nine ten S S C, অর্থাৎ তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী যে কেউ নিতে পারবে, এবছর যারা নাইনে তারাও নিতে পারবে এই বইটি। এই বইটির বিক্রয় মূল্য হচ্ছে তিনশত চল্লিশ টাকা। যোগাযোগ একই number zero one seven four zero seven one seven six five six, একই নাম্বারে পাঠিয়ে থাকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আমার তৃতীয় বইটি ষষ্ঠ থেকে দশম শ্রেণীর এই বইটি, একই বইয়ের মধ্যে অনেক সকল শ্রেণীর গ্রামার, অর্থাৎ প্র্যাকটিস করবার জন্য বিশেষ করে আমাদের শিক্ষক মহোদয়ের এই বইটা বেশি নিয়ে থাকেন। একই বইয়ের মধ্যে অনেকগুলো ক্লাসের গ্রামার, মোটামুটি হাই স্কুলের টোটাল গ্রামারটা এখানে কাভার করে। এই বইটির বিক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা, যোগাযোগ একই নাম্বারে। আমার চতুর্থ এবং শেষ বইটি হচ্ছে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর জন্য student handbook for class six and seven. এই বইটির বিক্রয় মূল্য দুশো নব্বই টাকা আর যোগাযোগ একই number zero one seven four zero seven one seven six five six এই নাম্বারে। বন্ধুরা, আজকে আর নয়, খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ক্লাস নিয়ে। তবে এই ক্লাসটি দেখার পরে তোমাদের মুখের ভাব যদি এমন না হয়ে এমন হয়ে থাকে, তাহলে কিন্তু একটা কমেন্টস করে জানিয়ে দেবো যে তোমার মুখের ভাবটা হাসি হাসি হয়েছে কিনা। আর সেই সাথে একটা লাইক, একটা কমেন্টস করো। আর কি করবো, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আমার ক্লাসের আপডেট পাওয়ার জন্য। আর ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করলে অনেক অনেক খুশি হব। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো কোনো ক্লাস নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।